গুড মর্নিং, আজ 9ই জুলাই। আমি এখন আছি শ্রীনগরের ডাল লেকের ধারেই একদম। আজকে এখান থেকে আমরা স্টার্ট করছি, যাব জম্মু। আমাদের ট্যুর অলমোস্ট কমপ্লিট। আর জাভেদ ভাইও এসছে আমাদের সি অফ করতে, গাড়ি তো ব্যবস্থা করেই দিয়েছে, নিজে এসছে তুলে দেওয়ার জন্য। অদ্ভুত ভালো একটা এক্সপিরিয়েন্স হলো সবার সাথে থেকে। ভালো হোটেল, ভালো থাকার জায়গা এবং অসাধারণ ডাল লেকের ভিউ। চলুন আমরা গাড়িতে উঠে পড়ি, জার্নি স্টার্ট করি, তারপর আস্তে আস্তে রাস্তায় দেখবো, যা যা দেখবো আপনাদের দেখাবো।
ঘড়ির কাঁটায় সকাল ৮টা। ভোরের নিস্তব্ধতা কাটিয়ে জেগে উঠছে শ্রীনগর। আর আমরা চলেছি শিকারায় করে স্নিগ্ধ ডাল লেক ঘুরে দেখতে।
এই জায়গাটা হচ্ছে রয়্যাল লেক, এই লেকের যে এই জায়গাটা, আর সামনে হচ্ছে নেহেরু পার্ক। এই হচ্ছে গেট নাম্বার 17। আমাদের এইখান থেকেই শিকারা রাইড হবে। চলুন।
आप फोन करना, जब वापस आओगे फोन करना हमको।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হচ্ছে 17 নম্বর ঘাট ডাল লেকের। এখানেই সমস্ত শিকারা রয়েছে পরপর। এখান থেকেই কিন্তু আমরা শিকারা নিয়ে ডাল লেক যাব। আচ্ছা, আমাদের শিকারার বুকিং হয়ে গেছে, আমরা উঠে পড়লাম। আর আমরা দুটো শিকারা করলাম, তিনজন করে। এই শিকারাটায় এরা তিনজন, অনুমা, অর্চন আর বুলেট আর রণদীপ। আর এখানে শীর্ষা, আমি আর শুভ্রজিৎ। তুই চলে আয় এদিকে আবার। ঠিক আছে।
এদিকটা এরকম কাজ হয়েছে কেন?
আর আমাদের পড়ছে কত করে পার বোট? 1000 টাকা করে। বার্গেনিং করবেন, চলে আসবে এই রেটে। আমাদের দুটো শিকারাই স্টার্ট হয়ে গেল। দুটো শিকারায় আমাদের পড়বে হচ্ছে 1000 টাকা করে, 2000 টাকা, 5 পয়েন্ট। আর আমাদের খুব বেশি টাইম নেই, তাই চলুন স্টার্ট করি জার্নি।
18 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত এই প্রাকৃতিক জলাভূমি শ্রীনগর শহরের মধ্যমণি। জম্মু কাশ্মীর রাজ্যের পর্যটন ও জীবনযাপনে এই হ্রদের গুরুত্ব সর্বাধিক। প্রায় 15 কিলোমিটার পাড় বরাবর সারিবদ্ধ মুঘল আমলের উদ্যান, প্রাসাদ, শঙ্করাচার্যের মন্দির, এছাড়াও এই লেকে রঙিন শিকারায় করে ভেসে বেড়ানোর স্মৃতি ভোলার নয়।
আপনি যখন চাপবেন হাউস বোটে, তেমন অনেকে আপনার কাছে আসবে, কেউ গয়না, কেউ ফ্রুট চাট, কেউ জল, কেউ কফি, কেউ কাওয়া।
पूरा हैंडमेड, हैंडमेड, गाँव वाले, विलेज पीपल।
আর আপনারা যখন শিকারা চাপবেন, দেখুন এরকম চারদিক থেকে সবটাই ঘিরে ধরবে,
उसने भी कुछ खरीदा है, उसने भी कुछ खरीदा है, ऐसा नहीं है लो,
সব কিছু সবাই ঘিরে দেবে,
ऐसा चीटिंग प्राइस नहीं है। हाँ ये देखो,
সবাই মিলে ঘিরে ধরবে। এখানে দেখুন পরপর সাইডে সমস্ত হাউসবোট কিন্তু এখানে, আর সামনে মিনা বাজার। আমরা মিনা বাজারেই যাচ্ছি, মিনা বাজার ঘুরবো, তারপর লেক দেখবো, লোটাস লেক দেখে ব্যাক করব। এখানে যে দেখছেন HB cheerful Charlie রয়েছে, মিশন কাশ্মীরের শুটিং কিন্তু এখানেই হয়েছিল, দেখুন লেখাও রয়েছে মিশন কাশ্মীর। এদিকে কিন্তু সিআরপিএফ ক্যাম্প রয়েছে মিনা বাজার ঢোকার মুখেই, প্রোটেকশান প্রচুর রয়েছে। এখানে ওয়াটার বোট রয়েছে, সারাক্ষণ বোটে করে ঘুরে বেড়াচ্ছে। সিআরপিএফ ক্যাম্প রয়েছে, মার্কেট রয়েছে। আমরা এখন রয়েছি ডাল লেকের ওপর শিকারায়, আর পিছনে রয়েছে লোটাস লেক। সুন্দর আবহাওয়া, রোদ নেই, হালকা মেঘ করে রয়েছে। দেখুন এইটা হচ্ছে লোটাস লেক, লোটাস দেখা যাচ্ছে, আর দূরে তো আরও রয়েছে, ওই অবধি ঘুরিয়ে নিয়ে আসবে, নিয়ে আমরা ব্যাক করব। এই হচ্ছে Lotus Garden, প্রচুর পদ্মফুল এবং বিরাট এরিয়া ডাল লেক। আপনি যদি পুরো ঘুরতে চান আপনার সারা দিন লেগে যাবে। এইটা হচ্ছে ভেজিটেবল গার্ডেন, ভিতরে এর মধ্যেই ভাসমান গার্ডেন রয়েছে আর ভেজিটেবল হয়ে রয়েছে সমস্ত। আমরা জাস্ট শিকারা চেপে এলাম, অসাধারণ এক্সপিরিয়েন্স। শিকারা তো চাপতেই হবে শ্রীনগর এলে ডাল লেকে, কিন্তু একটা কথা বলে দিই, এখানে কিন্তু স্ক্যামের প্রচুর সমস্যা। কেউ আসুক যদি আশেপাশে, চেষ্টা করবেন স্ক্যাম থেকে বাঁচতে। খুব ভালো দরাদরি করতে পারলে তবেই কথা বলবেন, নাহলে কথাই বলবেন না এই ব্যাপারে, নাহলে কিন্তু আপনাদের পকেট ফাঁকা হয়ে যাবে। এটা একটা বিরাট সমস্যা।
আর এই শ্রীনগরের ডাল লেকের পাড় থেকে আজকের ভিডিও শেষ করছি, সঙ্গেই কাশ্মীর পর্ব শেষ করছি। আমরা আজকে চলে যাব এখন গাড়ি করে জম্মু, জম্মু থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা। আর বাকি আর ভিডিও করে দেখাবো না, শুধু শুধু লেন্দি করে ট্রেন জার্নি। আশা করি আপনাদের সমস্ত পর্বগুলো ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে পর্বগুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।